কি যে মজা লাগে এরকম প্লাটিনা গাড়ি যদি কিনা যায় একদম অল্প রেটে। এদিকে আসেন, এদিকে আসেন, মজাটা দেখাই, এদিক দিয়ে আসেন না। এই যে এই গাড়িটা 2022-এর মডেলের গাড়ি ভাই, এই গাড়িটা দেখেন, এত বড় গাড়িটার দাম যদি হয় মাত্র 52,000 টাকা, তাহলে এটার দাম কত হতে পারে? একদম সস্তা। কাদের লাগবে ভাই? ভাই কি যে মজা হয় দেখেন না রে ভাই, প্লাটিনা গাড়িটা দেখেন না রে ভাই, এরকম কম রেটে কাদের লাগবে ভাই? ওইটার দাম 52,000 টাকা, তাহলে প্লাটিনার কত হবে? কত হলে আপনি সন্তুষ্ট ভাই? প্লাটিনা গাড়িটা, এই গাড়িটা কিন্তু অনেক ফ্রেশ, দেখেন না রে ভাই। এদিক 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 একটা মজার বিষয়টা দেখেন না, ডিজিটাল মিটার কিন্তু ভাই। এখানে লিফান কেপিআর, এটা 52,000 টাকা, অনলি 52,000 ভাই। আবার ডাবল ডিস্ক, চাকাটা কিন্তু একদম নতুন। এইদিকে আসেন, ঢাকা মেট্রো 33 45 51। আজকে একটা গুরু গম্ভীরতা প্রকাশ ভাব শেষ করব। এটা হচ্ছে বিষয়টা হচ্ছে এই যে এই ভদ্রলোকের কাছ থেকে কিনছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
অবশ্যই
ভাই? আমরা তো পাইকারি আমরা করতে কিনে বেশি, মানুষ প্রশ্ন করে এত কমে কিভাবে দেন ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি আমার লাভ হইতো না বা অন্য বেচলে?
অবশ্যই লাভ হইব।
এখন কি আর বুঝার বাকি আছে? তারপরও কিছুটা টাকা লাভ হবে। আর এটা তো নিতে চাইলে আহা প্লাটিনাটা আজকে একদম ধামাকায় দিব। কমেন্টে বলে দেন যে সর্বোচ্চ কত টাকা দিবেন, যে বেশি বলবে ইনশাল্লাহ তাকেই দিব। কমেন্টে মোবাইল নাম্বার দিয়ে দিবেন, অথবা আমি কল দিব যে ভাই আপনার নাম্বার দেন, কমেন্টে রিপ্লাই দিব।
একটি বোল্ট বাইকের ক্রয় আপডেট। এই বোল্ট বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পেয়েছি কিনা সে সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই থেকে আসছেন ভাই আপনি?
ভাই আমি আসছি পাবনা জেলা থেকে।
পাবনা জেলা থেকে। এই বাইককে যে ভাই বিক্রি করলেন, মূলত কি সমস্যার কারণে বিক্রি করলেন? গাড়ির সমস্যা না আপনার সমস্যা?
ভাই আমার সমস্যা, গাড়িতে কোনো সমস্যা নাই, মানে দূরে চলে যেতেছি তো এই জন্য।
আপনার সমস্যা, মানে বাইরে চলে যাবেন, প্রবাসে চলে যাবেন। কোথায় জেনে যাবেন? সিঙ্গাপুরে। এই বাইককে ভাই যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পেয়েছেন?
জি পাইছি।
অ্যাপাচি আরটিআর বাইকের ক্রয় আপডেট। এই বাইকটি কিনে রাখলাম বড় ভাইয়ের কাছ থেকে। ভাই কোথা থেকে আসলো, নাম পরিচয়, সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছে কিনা সেই সম্বন্ধে জানবো। ভালো আছেন ভাই? কই থেকে আসলেন ভাই আপনি? কুমিল্লা থেকে। এই বাইকটা যে আপনার কাছ থেকে কিনলাম, যত টাকা লেনা দেনা হয়েছে সম্পূর্ণ টাকা পয়সা বুঝে পাইছেন? একদিনে চারটা বাইকের কালেকশন করলো স্বাধীন ভাই। ভাই চারটা কি এক জায়গা থেকে আনলেন?
না ভাই, চারটা চার জায়গার গাড়ি।
চারটা চার জায়গা থেকে। এই সুজুকি জিক্সার মোটরটা কোথা থেকে আনলেন ভাই?
এটা নরসিংদী।
এটা নরসিংদী জেলা থেকে। ঢাকার নাম্বার করা আছে 50 সিরিয়ালের।
হ্যাঁ, ঢাকার নাম্বার, সবগুলা ঢাকার নাম্বার।
এটা কি বাইক? এটা কি বাইক?
এটা রিগাল, রিগাল।
হ্যাঁ, মানে অল্প টাকায় আর ভাবে স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ ভাই, 100%।
এটাও ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার করা।
ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক এটাও।
এইদিকে এটা ফার্স্ট মালিক, এটা ফার্স্ট মালিক। এটাও প্রথম মালিক, মানে যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল।
অবশ্যই 100%। সবগুলো Dhaka digital plate, smart card.
এটাও Digital number, এটাও ডিজিটাল প্লেট।
হ্যাঁ, সবগুলা বাইক ডিজিটাল প্লেট।
এটা কোথা থেকে আনলেন ভাই?
এটা ভাই কুমিল্লা।
কুমিল্লা থেকে। ডিসকভার এসটি, এটা কিশোরগঞ্জ থেকে।
এটা হচ্ছে কিশোরগঞ্জ।
একদিনে চারটা বাইক কালেকশন করলো স্বাধীন ভাই। তো স্বাধীন ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
দেখে বাইক না আর কিছু ভাই, এই বাইক, এই বাইক, এই বাইক 90,000, 80,000। আরে ভাই শুধু 80,000 তো, শুধু আজকে আসি না 75। ভাই ভাই সব কিন্তু ভালো আছে, সব ভালো আছে, সব। এই যে সাউন্ড দেখছেন, সেলফে স্টার্ট, টুক্কা টুক্কা স্টার্ট, লাইট কন্ডিশন দেন, লুক দেন ভাই। এটার দাম যদি হয় মাত্র 75,000 টাকা ভাই। ভাই মিটারটা দেখেন, এদিকে আসেন না ভাই, মিটার কন্ডিশনটা দেখেন না ভাই, শুধু 75,000 টাকা। আবার digital number plate, first party. ভাইয়া গাড়িটা কই থেকে আনলেন?
সোনারগাঁও।
সোনারগাঁও। কন্ডিশন কেমন আছে?
বেশি মোটামুটি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি।
জি ভাই এদিক কথা বলেন, চালায় আসছেন?
জি ভাইয়া,
ফার্স্ট পার্টি আছে
জি ভাইয়া, কইছি বলছে তো পাসপোর্টে আছে, নাম ট্রান্সফার হবে।
তো যাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে, নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটারে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। লিফান কেপিআর মাত্র 52,000 টাকায়, শুধু 50,000 টাকায়।
কেপিআর 52,000, 50,
সেলফি সেলফি স্টার্ট, টুক্কা টুক্কা স্টার্ট। এই ভিডিওতে দেখাই দিচ্ছি আলহামদুলিল্লাহ লিফান কেপিআর। ভাই হলারটা লাগানো আছে, হলারটার দাম কত টাকা কমেন্ট করবেন হলার প্রিয় ভাই বেদাররা। Double disc, digital number, Dhaka metro 33 serial, মাত্র 50,000 টাকায় লিফান কেপিআর। গাড়িটার লুকটা দেখান, পুরো কন্ডিশনটা দেখান। আলহামদুলিল্লাহ এই যে পিছনের চাকাটা একদম নতুন কিনে দেখেন, ডাবল ডিস্ক কিন্তু মাত্র 50,000।
50,
ভাই এখানে আছে ডিসকভার এসটি, সম্রাট বাইক গ্যালারি থেকে ডিসকভার এসটি। এই বাইকটা টিপ টপ বলা যায়, টিপ টপ বলা যায় এসটির তুলনায়, কারণ এসটি তো আর নতুন নাই এখন। এটার কন্ডিশন অনেক ভালো, দাম মাত্র 65, সাইডে সাইডে 55-তে নেন, শুধু 55,000 টাকা ডিসকভার এসটি।
65, 60, 55,
ভাই আজকে পেয়ে যাবেন এই যে এই বাইকটা রিগেল রেক্টরে, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর এই বাইকটা। বাইকের লুকটা দেখেন, এদিক থেকে আসেন, এটা কিন্তু তিনটা ডিস্ক এবং ইঞ্জিনটা আনটাচ আছে, আউটলুক কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে। ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 40 সিরিয়াল, ফার্স্ট পার্টি, ঢাকা 20-এর মডেল, সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটা পেয়ে যাবেন ধামাকা অফার রেট মাত্র 1,15,000 টাকা।
1,15,000,
1,15,000 না, আজকে 1 লক্ষ টাকা দিয়ে দিলাম, 15,000 ছাড়, শুধু 1 লাখ টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে রিগেল রেক্টরের এই বাইকটা।
1 লক্ষ টাকায়।
ভাই শুধু কি তাই, এখানে আছে জিক্সার বাইক। এই যে জিক্সার বাইকটা, এই বাইকটা ডাবল ডিস্ক ভাই, লাস্টে লাস্টে 20-এর মডেল, কাগজে 20-এর মডেল না হলে গাড়ি নেবেন না ভাই। অরিজিনালি 20-এ কিনা, শোরুমের মেমো থেকে শুরু করে Registration paper, tax token, first party সব আছে। এদিক দিয়ে আসেন ভাই, 20-এর মডেল যে ডাবল ডিস্ক পাওয়া যায় খুব কষ্ট কিন্তু। মনোটন 20-এর মডেল ডাবল ডিস্ক, আলহামদুলিল্লাহ দুইটা চাকায় ফ্রেশ আছে, ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 50 সিরিয়াল, ফার্স্ট পার্টির গাড়ি, অনলি 1,55,000, 1,50,000 জানি তাও 1,50,000-এ।
একদম নতুনের মতোই আছে। 1,55,000, 50,
শুধু কি তাই, এদিকে অ্যাপাচি আরটিআর আছে, অ্যাপাচি আরটিআর ঢাকা মেট্রো 26 সিরিয়াল, ফার্স্ট পার্টি, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা।
70, 68,
68-তে আজকের অফার মূল্য, শুধু 68-তে অ্যাপাচি আরটিআর। এদিকে দেখেন টিভিএস এই বাইকটা, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 35,000 টাকা, 35-এ, তাও ডিজিটাল প্লেট লাগানো।
35,
এদিকে বোল্ট বাইক দেখেন, এই বোল্ট বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে Bolt bike, digital number, first party, only 65,000 টাকা, অনলি 65-তে বোল্ট।
65-তে বোল্ট।
ভাই এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। প্রত্যেকটা গাড়ি কিন্তু digital number, digital number, digital number, digital number, digital number, digital number, digital number. 35,000 টাকার মেট্রো গাড়িও ডিজিটাল নাম্বার। এক কথায় গাড়ি যেমন তেমন, পেপারসের গ্যারান্টি 100%, শুধু শুধু দেই না, কারণ ডিজিটাল নাম্বার ফার্স্ট পার্টি না হলে আমরা গাড়ি কিনি না। ভাই লোকেশনটা তো বললাম, নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে, যার মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।